হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, চলে আসছে আজকে নাটোরের চলন বিল এলাকায়। আজকে আপনাদেরকে দেখাবো নাটোরের চলন বিল এলাকার পর্যটন পার্ক বিনোদন কেন্দ্রে দেখাবো এখানকার সৌন্দর্য। আশা করি আপনারা পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এই পার্কটিতে আসা লাগে নাটোরের চলন বিল যে গেটটি আছে, গেটটি ধরে যে বিলের মাঝখান দিয়ে যে রোডটা আসছে সেই রোড ধরে এই পার্কে আসতে হয়। বন্ধুরা দেখুন, এই পার্কের মূল গেটটি। আমরা এখন ভেতরে প্রবেশ করেছি। পার্কের সৌন্দর্য উপভোগ করবো ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন। পার্কের ভেতরে অসাধারণ ফুল ফুটেছে, ফুলের একটি স্বর্গরাজ্য বলা চলে। কি অসাধারণ জায়গা, আসলে না আসলে মিস করবেন। খুবই ভালো লাগছে, সুন্দর করে পার্কটি সাজানো। দেখুন বন্ধুরা, একটি জেব্রার মূল ফটক থেকে ঢুকে একটি জেব্রা দেখতে পারবেন। অসাধারণ একটি জায়গা, সুন্দর করে সাজানো। কয়েকটি পুকুরের সমন্বয়ে এই পার্কটি সাজানো। প্রচুর লোক আসে এই এলাকায়। বন্ধুরা, ঘুরছি আমি সিংড়া নাটোরের সেই বিনোদন কেন্দ্রে, যেটা পার্ক, খুব সুন্দর একটা পরিবেশ। সাথে থাকবেন, দেখুন কত সুন্দর এই পরিবেশটি। বন্ধুরা দেখুন, পার্কের ভিতরে একটি ছোট খেলার পার্ক করা হয়েছে ছোট ছোট বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য একটি ট্রেনের ব্যবস্থা করা আছে। বলা যায় মোটামুটি দারুণ একটা পরিবেশ। দেখুন বন্ধুরা, জোড়া গরুর একটি গাড়ি, সেই আমাদের গ্রাম বাংলার সেই পুরাতন ঐতিহ্য।
বন্ধুরা, এই যে পার্কে অলরেডি চলনবিল এলাকার মেয়েরা কলসি কাঁধে নিয়ে জল ভরিতে আসছে। খুবই সুন্দর অপরূপ একটি দৃশ্য বন্ধুরা। এই এইরকমই দেখা যায় আমাদের গ্রাম বাংলার বিলের আশেপাশে বা নদীর আশেপাশে যাদের বাড়িঘর, তাদের দেখতে পাওয়া যায় এইরকম সুন্দর করে তারা কলসি কাঁধে নিয়ে জল ভরিতে আসে। একটি বানরকে খাঁচার মধ্যে ধরে রাখছে। এটা বিনোদন পার্কের ভেতরে কি পরিস্থিতি দেখুন, আহ যত্নহীন অবস্থায় আছে, খুবই টেনশনে আছে। বন্ধুরা, পার্কের ভেতর ছোট্ট একটি চিড়িয়াখানা। এগুলো যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট অনেকগুলা বেনিপুষের বাচ্চা, দারুণ লাগছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেক গুলা খরগোশের বাচ্চা, খরগোশ। এখানে বেশ কিছু খরগোশ আছে। এই যে দেখুন পার্কটার ভেতরে বন্ধুরা কি সুন্দর হরিণ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে কিউট একটা হরিণের বাচ্চা আছে। পার্কটি প্রায় বিশ বিঘা জমির উপর নির্মিত। এটি ব্যক্তি মালিকানাধীন। বন্ধুরা, মোটামুটি পুরো পার্কটি ঘুরে আপনাদের দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমরা বের হয়ে পড়ছি পার্ক থেকে। তো বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।